হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিও তোমাদের সকলকে সকলকে স্বাগত। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি বাড়িতে ছিলাম না, তো ননদের বাড়ি যাচ্ছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার কর শেয়ার করছি, ঠিক আছে? প্রিয় পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আজকে এত মানে রেডি হয়েছি আমরা সাড়ে দশটা এগারোটার সময়। তো রেডি হওয়ার পরে একদম বাড়িতেই বসে থাকতে হয়েছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। এতটাই বৃষ্টি হচ্ছিলো যে বেরোনো সম্ভব হচ্ছিলো না। তো বৃষ্টি থামলো প্রায় আড়াই আড়াইটা দেড়টা দুটোর দিক করে বৃষ্টিটা থেমেছে। তো তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, কিন্তু রাস্তায় প্রচণ্ড জল ছিল। আমাদের ওদিকটায় তবু অনেকটাই কম ছিল। তো এদিকটায় যখন দেখলাম মেন রাস্তাতে প্রচণ্ডই জল, যাই হোক আমরা রিক্সা করে চলে আসছি। তো এখান থেকে বেশিক্ষণ লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মতো লাগে। তো কী করবো, হেঁটে তো আসতে পারবো না, কারণ এক বৃষ্টি হয়েছে, তারপরে বাচ্চাকে কোলে করে নিয়ে হাঁটাটা সম্ভব না। আমি আবার শাড়ি পরেছি, শাড়ি পরলে তো আমি বাচ্চা নিয়ে কোলে করে হাঁটতেই পারি না। তো তোমাদের দাদা তো বলছে তুমি ওকে নিতেও পারবে না, ব্যাগ নিতেও পারবে না, কিছু করতে পারবে না, রিক্সায় উঠে যাও। তো যাই হোক রিক্সাটাকে পেয়ে গেছিলাম। দেখো আমরা কিন্তু আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে ঠিক পৌঁছেও গেছিলাম। তো তারপর হচ্ছে আর ভিডিও শ্যুট করা হয়নি, তো ওখানের মধ্যে রাত হয়ে, ওইটা করে সকালের ভিডিও, কারণ হচ্ছে সকালবেলা ওরা হচ্ছে বেরিয়ে গেছিলো হরিদ্বার, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে তখন শেয়ার করছিলাম। তো এখন চলো আমি আমার ননদের ফ্ল্যাটটা দেখিয়ে দিই তোমাদেরকে, না বিল্ডিংটা। তো বিল্ডিংটার মধ্যে আমি যেই ফ্ল্যাটটা আমার ননদরা থাকে সেই ফ্ল্যাটটাই আজকে দেখাচ্ছি। পরের ফ্ল্যাটটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আর ছাদে কী কী গাছ আছে সেইটাও তোমাদেরকে আমি ভালোভাবে ভিডিও করবো, করে দেখিয়ে দেবো। নেক্সট ভিডিওতে ভালো করে দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছি আমি ভিডিওটা করছি। তো আমি যখন ফার্স্ট দিল্লিতে এসেছিলাম, তো এখানে আমি বাইশটা দিন ছিলাম। যেই ফ্লোরটায় আমি বাইশ দিন ছিলাম সেই ফ্লোরটার ভিডিও কালকে দেবো। তো যাই হোক, আমি যখন এখানে প্রথমে এসেছিলাম না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মানে আমার যেন দম আটকে আসছিলো। এক গ্রামের মেয়ে, পুরো একদম গ্রামের সাদামাটা মেয়ে, পুরো দেশে একদম ঘরবন্দি। দেখতেই পাচ্ছ যে রুম, মানে কী বলবো, একবারে মানে বলার ভাষা নয় যে একদম ব্যালকনি ছাড়া এখানে বা ফাঁকের বাতাস কিছু পাওয়া যায় না কোনো। আমার যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো। প্রথম প্রথম আমার খুব কষ্ট হয়েছিলো। তো যারাই এসে থাকো, মানে বাইরে এসে প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু এখন আর কিছু মনে হয় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রুমগুলো দেখিয়ে দেবো। আর হচ্ছে বলতে যে আর কথা বলতে যে কতটা হয়তো দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি বোধহয় মনে হয় এই রুমটাই দেখাচ্ছিলাম। এরপরে তো হচ্ছে কিচেনটা, তো কিচেনটাই দেখতে পাচ্ছ না, কারণ রুমের সাইডে কিচেন, একটা প্লটের মধ্যে সব কিছুই আছে। তো কিচেন, বাথরুম, রুম, সামনেটা ডাইনিংয়ের মতন। তো কিচেনটা একটু ছোটো, তো দুটো ফ্যামিলি কম যাদের তাদের আরামসে হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমার ননদ আর নন্দাই, আমার আর ভাগনা একটা, ব্যাস আর কেউ নেই, ছোটো ফ্যামিলি। তো ওই পাশটা একটা বেসিন করা আছে বাথরুমের সাইডটায়। এদিকের ফ্রিজটা, এই ফ্রিজটা আমার ননদের খুব পছন্দের, তো ফ্রিজটাই জন্য দেখালাম দেখালাম। তো এই সাইডে একটা হচ্ছে টেবিল, আর পাশটা একটু সোফা লাগানো আছে। আর আমার মেয়ে তো দরজা দিয়ে যাচ্ছে আর আসছে। ওর পাপারা গেছে সকালবেলা, ও বলছে এখনও কেন আসেনি, তখন বাজে বারোটা, বলছে এখনও কেন আসছে না। তো এদিকে টিভি, ও টিভি দেখছে মাঝে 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 দেখছে ব্যালকনি দিয়ে। তো এটা একটা টিভি, তো টিভি এরপর চলো একবার ব্যালকনিটা দেখিয়ে দিই। তো ব্যালকনিতে ওই যে দুদিকে দুটো গাছ লাগানো আছে, এখানে ওয়াশিং মেশিনটা কোথায় রাখা আছে। আর আর জামা কাপড়গুলো সব সকালে রেখে চলে গেছিলো, তো সেগুলো আমি ধুয়ে মেলে দিয়েছি। যাই হোক, আজকে বৃষ্টিটা প্রচণ্ড বেরিয়েছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে না, এগুলো ওগুলো নিয়ে একটু টেনশন ছিল। তো সরাসরি তোমাদেরকে ওই সব দেখিয়ে আমি কিন্তু যেহেতু আমার স্নান টান হয়ে গেছিলো, পুজো হয়ে গেছিলো, তো আমি একটু প্রণাম করে নিয়ে তোমাদেরকে একটু ভিডিওটা করার জন্য একটু দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে সাই বাবা, আমার ননদ আর এ হচ্ছে কোথা থেকে নিয়েছে, শিরডি, কলকাতা যে শ্রী তোর কলকাতায় সরি মুম্বাই যে শিরডি আছে সাই বাবা, সেখান থেকে নিয়ে এসেছিলো। ওই সাই বাবাটা দেখ মানে এত সুন্দর দেখতে লাগছে, গলার হারটা দেখো এত সুন্দর, কালকে নাকি ননদ পরিয়েছে নতুন, আমি যে খুব সুন্দর লাগছে দেখতে।